আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, Sheikh Hasina দেশে ফিরবেন এবং তিনি সেটা নিজেই এবার এক সাক্ষাৎকারে তিনি বলেছেন তিনি খুব দ্রুতই দেশে ফিরতে চান, কিন্তু দিয়েছেন একাধিক শর্ত। রয়টার্সকে Sheikh Hasina কিন্তু একটি সাক্ষাৎকার দিয়েছেন, যে সাক্ষাৎকার নিয়ে পুরো তোলপাড় হয়ে গেছে যে Sheikh Hasina স্বয়ং যে কথাগুলো বলেছেন সেটা আসলে দেশের মানুষ গ্রহণ করবে কিনা। Sheikh Hasina রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি স্পষ্ট বলেছেন তিনি কখনো দেশবাসীর কাছে ক্ষমা চাইবেন না, তিনি যা করেছেন সেটা নাকি ঠিক কাজ করেছেন। সর্বশেষ রয়টার্সকে দেওয়া এই সাক্ষাৎকারে Sheikh Hasina বলেন, আমি দেশে ফিরতে চাই, তবে শর্ত একটাই, সেখানে বৈধ সরকার থাকতে হবে, সংবিধান অটুট থাকতে হবে এবং প্রকৃত আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে। শেখ হাসিনার এমন সাক্ষাৎকার রীতিমতো সবাইকে অবাক করেছে যে এত কিছু করার পরেও Sheikh Hasina কিভাবে এরকম স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পারে। আপনি জানেন বর্তমান বাংলাদেশের যে সংবিধান সেটা বাংলাদেশের কোনো সংবিধান নয়, সেটা ভারতের দেওয়া লিখিত একটি কিতাব, যে কিতাবের মাধ্যমে যে সিস্টেমগুলো দেওয়া আছে সেটা বাংলাদেশকে কিভাবে বিক্রি করে খেতে হয়, বাংলাদেশের সাধারণ জনগণকে কিভাবে একেবারে পঙ্গু করে ছাড়তে হবে সেটা বিস্তারিত দেওয়া আছে। এবং এই সংবিধানের পক্ষে শুধু আওয়ামী লীগ নয়, এই সংবিধানের পক্ষে বিএনপিও বটে। বিএনপিও চায় এই সংবিধান যেন পরিবর্তন না হয়। এতদিন পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল না। নির্বাচনের সময় সংবিধানে লেখা ছিল সরকার ক্ষমতা থাকা অবস্থায় নির্বাচন করবেন, তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন করবে না। সে বিএনপি এতদিন এটা বলেছিল, সে বিএনপি এখন মত ঘুরায় ফেলেছে। বিএনপিও চায় এখন যে সংবিধান আছে সেই সংবিধান যেন থাকুক, যার কারণে জুলাই সনদ বাস্তবতার আইনি বাস্তবতার ক্ষেত্রে বিএনপি না ভোট দিয়েছে, কারণ তারাও চায় এই সংবিধানকে তারা তাদের মতো সাজাতে, এই সংবিধান যেন পরিবর্তন না হয়। দিন শেষে বাঙালি জাতির কপালটাই খারাপ, যার উপর বিশ্বাস করে তারাও একেবারে শেষ পর্যন্ত বিশ্বাস ভঙ্গ করে। তো যাই হোক, শেখ হাসিনার এমন বক্তব্য বোঝা যাচ্ছে Sheikh Hasina কখনো ক্ষমা চাইবেন না এবং তিনি বাংলাদেশে আসবেন, তাকে যে দেশ থেকে পালাতে হয়েছে সেটার প্রতিশোধ তিনি নেবেন। প্রয়োজনে তিনি পাখির মতো আবারও মানুষ মারবেন, তা তো কিছু যায় আসে না, কিন্তু তিনি ক্ষমা চাইবেন না, স্পষ্ট তিনি জানিয়ে দিয়েছেন। তিনি বলতেছেন বৈধ সরকার থাকতে হবে। বিনা নির্বাচনে যদি তিনি এত বছর ছিল, তিনি মনে হয় যে বৈধ ছিল। এবং সংবিধানে কোনো পরিবর্তন আনা যাবে না, সংবিধান অটুট থাকতে হবে। এই শর্তগুলো মেনে নিলে Sheikh Hasina দেশে ফিরবেন, তাছাড়া Sheikh Hasina দেশে ফিরবেন।